বিচারপতি ভার্মার ঘটনার তদন্তে লোকসভার ৩ সদস্যের প্যানেল, ৩ সদস্যের প্যানেল গঠন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার। যত দ্রুত সম্ভব কমিটিকে রিপোর্ট পেশের নির্দেশ। রিপোর্ট পাওয়া পর্যন্ত বিচারপতি ভার্মা সম্পর্কিত প্রস্তাব বকেয়া থাকবে। বিচারপতি ভার্মা সম্পর্কিত প্রস্তাব বকেয়া থাকবে রিপোর্ট পাওয়া পর্যন্ত। ইতিমধ্যেই কমিটিকে রিপোর্ট পেশের নির্দেশ দেওয়া হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আমরা দেখেছিলাম একেবারে চলতি বছরেই গত 14ই মার্চের এই ঘটনা, সেই সময় বিচারপতি ভার্মার যে বাসভবন সেখান থেকে বিপুল পরিমাণ পোড়া টাকা উদ্ধার হয়েছিল এবং সেই ঘটনাকে নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল এবং সেই ঘটনার তদন্তেই লোকসভার ৩ সদস্যের প্যানেল গঠন করা হলো। ৩ সদস্যের প্যানেল গঠন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লব দা, এ নিয়ে ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে?
দেখো, তার আগে একটুখানি বলে নেওয়া দরকার যে বিচারপতি ভার্মাকে অপসারণের জন্য সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস যে সুপারিশ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে পাঠান, সেই সূত্রে তাঁর বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রক্রিয়া শুরু হওয়ার ছিল, শুরু হতে পারত, কিন্তু বিচারপতি ভার্মা সেই প্রক্রিয়া সুপ্রিম কোর্টেই কিন্তু মামলাটা আনেন, কিন্তু সুপ্রিম কোর্ট সেই মামলা খারিজ করে দিয়ে জানায় যে সুপ্রিম কোর্টের পদক্ষেপে কোনো ভুল নেই। এই রায় সামনে কিন্তু লোকসভা এদিন 3 সদস্যের প্যানেল বা একটা কমিটি বানিয়েছে, যে কমিটির রিপোর্ট পেশ হওয়ার পরেই কিন্তু বিচারপতি ভার্মার ভাগ্য নির্ধারণ কিন্তু এই হবে। কিন্তু যতদিন না সেই রিপোর্ট সামনে আসছে ততদিন বিষয়টিকে বিচারাধীন হিসেবেই দেখতে হবে। যদিও লোকসভার অধ্যক্ষ এই সংবাদটা জানিয়ে দিয়েছেন যে যত দ্রুত সম্ভব কিন্তু কমিটিকে রিপোর্ট পেশটা করতে হবে। হ্যাঁ।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়।